এই মুহূর্তে সরাসরি Sotyer Sondhane কেশপুরের প্রতিনিধি কেশপুর কলেজে রয়েছে। কেন? সোমবার দিন কেশপুর কলেজে ছাত্র টিএমসিপি ছাত্র দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ। আর এই সংঘর্ষ কেন? কেশপুর কলেজে তৃণমূল ছাত্র পরিষদের রাশ কার হাতে থাকবে, আর এই নিয়েই কিন্তু সংঘর্ষ। তারপরে কিন্তু মঙ্গলবার দিন সকাল থেকে দেখা গেল কেশপুর কলেজে পুলিশ নিরাপত্তা বাড়ালো এবং কেশপুর কলেজের চিত্রটা এই মুহূর্তে দেখতে পাচ্ছ, এলাকা পুরা থমথমে। কেশপুর কলেজ ক্যাম্পাসের যে চত্বর পুরা থমথমে। কেশপুর কলেজে পুলিশ মোতায়েন রয়েছে। আর সরাসরি কিন্তু আমাদের প্রতিনিধি কি তুলে ধরলো তা একবার দেখে নিন।